আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগটা দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখন রাত বাজে 10:30। আমরা দুজনে মিলে প্ল্যান করলাম আজকে মেয়েকে সারপ্রাইজ দিব। ধামরাইয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ধামরাই হচ্ছে আমার বাবার বাড়ি। যেতে অনেকটা সময় লেগেছে, জ্যাম ছিল রাস্তায়। আমরা প্রায় 12টার দিকে পৌঁছেছিলাম আর সাথে সাথে গিয়ে ঘুমিয়ে গিয়েছি। সকালবেলা উঠে দেখি সকালে পরিবেশটা অনেক সুন্দর। দক্ষিণের জানলা দিয়ে অনেক বাতাস আসছিল, একদম ঠান্ডা বাতাস। রাতে হয়তো বা কোথাও বৃষ্টি হয়েছে, বাতাসটা খুবই ঠান্ডা ছিল। এদিকে রান্নাঘরে দেখি মার রান্না করা শেষ। এখানে খুদের ভাত রান্না করেছে, 3 রকমের ভর্তা করেছে, কাঁঠাল বিচি এবং আমাদের অঞ্চলে লাল মরিচের এই ভর্তার প্রচলনটা কিন্তু অনেক বেশি। এরপর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। এরপর সে মেয়ের জামাইয়ের জন্য পিঠাও বানাচ্ছে। আমরা উঠতে অনেকটা দেরি করেছি কারণ অনেক রাতেই শুয়েছিলাম। আর এই সময়ে বাকি সবার নাস্তা করা শেষ হয়ে গিয়েছে, শুধু আমি আর তাইবার বাবাই বাকি ছিলাম। আমি খুদের ভাত খেয়েছি চিংড়ি মাছ এবং লাল মরিচের ভর্তা দিয়ে, আর তাইবার বাবা খেয়েছে ভর্তা দিয়ে চিতই পিঠা। ও চিতই পিঠাটা সবসময় মরিচের ভর্তা দিয়েই বেশি পছন্দ করে। আর পিঠাটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে নন্দন পার্কে যাওয়ার জন্য রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। রাস্তায় যেতে যেতে অনেকটা দেরি হয়েছে, কারণ ওই দিন শ্রমিকরা ধর্মঘট করেছিল আর আমাদের নন্দনে যাওয়াটা হয়নি, কারণ রাস্তা ওরা ব্লক করে রেখেছিল। আমরা একদম নন্দনের কাছাকাছি গিয়ে ফেরত আসি আর সময় অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, কারণ রাস্তা অনেক জ্যাম ছিল। ফেরত আসতে হবে একদমই ভাবিনি। পরে প্ল্যান করলাম যে আমরা ফ্যান্টাসিতে যাই, কিন্তু ফ্যান্টাসিতে গিয়ে সময় কাটানো যাবে না, তাই আমরা ওখান থেকে ঘুরে আসি। পরে ভাবলাম যে আমরা একটু সাভার গোলফ ক্লাবে যাই, এখানে খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাব। আজকে দুপুরে বাসায় খাওয়ার কোনো আয়োজন ছিল না, কারণ আমরা তো আগেই প্ল্যান করেছি আমরা দুপুরে খাবারটা বাহিরেই খাবো। সো বাসায় গিয়েও খাওয়া হতো না। আর এখানে পৌঁছতেও আমাদের প্রায় 3:30টার মতো বেজে গিয়েছিল। আর যাওয়ার পরে প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আমরা ভেবে নিচ্ছিলাম কে কী খাবো, কারোর সাথে কারো মিল ছিল না। ফাইনালি তাইবার বাবা হচ্ছে ভাত খেয়েছে আর আমরা হচ্ছে বিরিয়ানি খেয়েছি, মাটন বিরিয়ানি। এদিকে তামজিদ প্রচণ্ড দুষ্টুমি করছিল, টেবিলের উপরে বসে চামচ ফেলে দিচ্ছিল, টিস্যু নিচ্ছিল। এদিক দিয়ে আমাদের খাবারটাও চলে এসেছে, তাইবা অলরেডি খাওয়া শুরুও করে দিয়েছে। ও হচ্ছে রূপচাঁদা ফ্রাই দিয়ে ভাত খাচ্ছিল আর বলছিল খাবারটা অনেক মজা হয়েছে।
খাওয়া দাওয়া শেষ করে তাইবা পেছনের সাইডে গিয়েছিল, আমি তামজিদকে নিয়ে বসেছিলাম। হঠাৎ করে এসে বলল যে মা চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমি গিয়ে দেখি খুবই সুন্দর একটা সিঁড়ি আছে, যেটা ও বারবার দেখছিল। এখানে ওর অনেকগুলো ছবি তুলেছি। আর নিচে যে সবুজ ঘাসগুলো দেখছেন, এখানে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, ছবি তুলেছি। তোলা শেষে হালকা একটু বৃষ্টিও নামছিল। পরে আমরা ভাবলাম যে এখানে বসে না থেকে এবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো তাইবা বারবার বলছিল যে আমরা যে নন্দনে যাব, রাইডে উঠবো কোথায়, ও মন খারাপ করে ওর বাবাকে জড়িয়ে ধরছিল। পরে ভাবলাম যে এখন কোনো পার্কে যাওয়া সম্ভব না, কোনো রাইডও পাওয়া যাবে না, তাহলে কোথায় যাওয়া যায়। হঠাৎ করে মাথায় আসলো স্মৃতিসৌধের সামনে দুইটা রাইড আছে, একটা নৌকা আর একটা হচ্ছে ঘোড়া। পরে আমরা এখানে যাই। আর কুটির শিল্পে আমি আগে থেকেই পরিকল্পনা করেছিলাম যাব, কারণ হচ্ছে এখানে একটু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পাওয়া যায় অনেক, এখান থেকে কিছু ফ্লাওয়ার আমি নিব। সেই সাথে কিন্তু অনেক কিছুই পাওয়া যায় এখানে। যারা ধামরাইয়ের আশপাশে থাকেন বা এখানে এসেছেন তারা জানেন, আর যারা জানেন না তাদেরকে ভিডিওতে আমি টুকটাক একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে আমি কয়েকটা ফ্লাওয়ার নিয়েছিলাম আর আর্টিফিশিয়াল গাছও নিয়েছিলাম। এখানে কিন্তু মাটির অনেক জিনিস পাওয়া যায়, যারা মাটির জিনিস পছন্দ করেন, মাটির যাবতীয় জিনিস, প্লেট, শোপিস সব কিছুই এখানে কিন্তু পেয়ে যাবেন। তবে দামটা আমার ইদানিং মনে হয়েছে একটু বেশি। আমি কয়েকটা জিনিস নিয়েছিলাম আর এর আগেও নিয়েছি, তখন আমার কাছে আরও একটু কম দাম মনে হয়েছে। যাই হোক, আপনারা দু এক দোকান একটু যাচাই করে তারপর কিনবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।